পেছানোর কোনো প্রশ্নই আসে না। শিক্ষার্থীরা পঁয়ত্রিশ বছর পর ভোট দেওয়ার জন্য খুবই উচ্ছ্বসিত এবং উৎফুল্ল। রাকসু নির্বাচন পিছিয়ে মূলত রাকসু নির্বাচন বানচাল করার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান।
ভাই, কয়েকটা প্যানেল, চারটার মতো প্যানেল এখানে সংবাদ সম্মেলন করেছে, তারাও সন্দিহান পঁচিশ তারিখের রাকসু নির্বাচন নিয়ে, যদিও তারা একদম স্পষ্টভাবে কিছু বলেনি। ছাত্রদলের পক্ষ থেকে মোটামুটি স্পষ্টভাবে তাদের ভিপি প্রার্থী বলেছে যে পঁচিশ তারিখে নির্বাচনটা সম্ভব হবে না। সেক্ষেত্রে শুধুমাত্র কি শিবিরই পঁচিশ তারিখ নির্বাচন চাচ্ছে, অন্য নাকি আরো কোনো প্যানেল আপনাদের সাথে আছে বলে আপনার মনে হয়?
দেখে
আচ্ছা, আমি একটা ছাত্র সমর্থিত বিরোধী পার্টি তিনি বলেছেন যে পূজার ছুটির কারণে এই বা পূজাতে শিক্ষার্থীরা চলে যাচ্ছে বন্ধ থাকায়, তো শিক্ষার্থীরা এ কারণে ওনারা বললেন যে পূজার পরে নির্বাচন চাচ্ছে।
এটা
তথ্যটি তথ্যটি আসলে সঠিক নয়। আপনারা জানেন যে আঠাশ তারিখ, এর আগে আঠাশ তারিখ রাকসু নির্বাচনের তারিখ করা হয়েছিল। তো পূজাকে সামনে রেখে এবং হচ্ছে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যে ভাই ভাই বোনেরা রয়েছেন তাদের কথা চিন্তা করে নির্বাচনটা কিন্তু পঁচিশ তারিখের সামনে এগিয়ে আনা হয়েছে। এবং এর সামনে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটে সেটা হচ্ছে যে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ এই লাস্ট গতদিন এবং আজকে তারা কর্মবিরতিতে গিয়েছে। তো যে ব্যাপারটি বলা হচ্ছে যে পূজার জন্য শিক্ষার্থীদের উপস্থিতি কম থাকবে, ব্যাপারটি আসলে সত্য নয়। এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের এই যে কর্মবিরতি, এর জন্য আমরা ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিচরণ কম দেখতে পাচ্ছি, কিন্তু আমরা হলগুলোতে বলি বা হচ্ছে ম্যাচগুলোতে বলি, সেখানে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে। এবং যাদের বাড়ি ক্যাম্পাস এরিয়ার আশেপাশে তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু ভোট দেওয়ার জন্য চলে আসবে। এখন আপনি যেটি বললেন যে চারটি প্যানেল, আপনি দেখেন যে চারটি প্যানেল নির্বাচন পেছানোর কথা বলেছে, তাদের আসলে তারা শিক্ষার্থীদের কাছে কতটুকু অংশীদারিত্ব রাখে এবং তারা যে প্যানেল, সেই প্যানেল কিন্তু পূর্ণাঙ্গ প্যানেলও না। তো যারা আসলে পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি এবং শিক্ষার্থীদের কাছে যেতে ভয় পায়, শিক্ষার্থীদের উপর আস্থা রাখতে ভয় পায়, তাদের কথার উপর নির্ভর করে আপনি কিভাবে রাকসু নির্বাচন পেছাবেন? কারণ আপনি জানেন যে নির্বাচন পেছানোর প্রক্রিয়া বা পায়তারা যদি একবার শুরু হয় তাহলে এটাকে নির্বাচন বানচাল পর্যন্ত নিয়ে যাওয়া হবে।
এমনিতে আমার একটা বক্তব্য আছে ছোট করে, সেটা হচ্ছে যে আমি না না আমি ছাত্রদল সহ ভাই শেষ করি বা শেষ করি, ছাত্রদলও কিন্তু এই কথা বলছে।
ভাই, অলরেডি নির্বাচন কমিশনের কাছে ওই চারটি প্যানেল এবং
তো আমি দেখি একমাত্র ইসলামী ছাত্র শিবির বাদে বাকি স্বতন্ত্র স্বতন্ত্র প্রার্থীরা কিংবা বিভিন্ন সব প্যানেলগুলো একই দাবি করছে, শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির বাদে। এবং আমরা বিশ্ববিদ্যালয়ের পরিবার, বিশ্ববিদ্যালয়ের সংস্থা সব জায়গায় দেখতেছি শিক্ষার্থীরা এই মতামত বিপরীত দিচ্ছে। তো শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির কেন এটা কেন এটা?
আপনার সাথে আমি সম্মানের সাথে দ্বিমত পোষণ করছি। রাকসু নির্বাচনের টোটাল প্যানেল নয়টা, এখানে আমরা যেটি দেখেছি যে চারটি প্যানেল তাদের অবস্থানের কথা জানিয়েছে। এছাড়াও আপনারা দেখতে দেখতে পাবেন যে অসংখ্য স্বতন্ত্র শিক্ষার্থী কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করছে। তো তাদের অবস্থানও এখন আমরা যত আমরা কথা বলেছি, আরও যারা প্যানেল রয়েছে তারাও তাদের মতামত কমিশনের কাছে প্রস্তাব রাখবেন যাতে হচ্ছে নির্বাচন পেছানো না হয়। এবং ছাত্রদলের কথা যেহেতু আপনি বলছেন, আপনি জেনে থাকবেন, আপনি ক্যাম্পাসের শিক্ষার্থী, ছাত্রদল কিন্তু প্রথম থেকেই এই নির্বাচন দুই মাস পেছানোর কথা বলে আসছে। তো আপনি ছাত্রদলকে কোট করে যদি রাকসু নির্বাচন পেছানোর কথা বলেন, এটা জাস্টিফাই না।
দুইটা প্রশ্ন ভাই। প্রথমে হলো যে যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছেন তারা কর্মবিরতিতে রয়েছেন, তারা বলছেন যে যিনি আম্মার, আমি একটু কোট করে বলতেছি, আম্মার সহ যে শিক্ষার্থীরা তাদের উপরে হামলা করেছে, তাদের যে অভিযোগ, সেই শিক্ষার্থীদের বিচার না হওয়া পর্যন্ত তারা কাজে ফিরবেন না। তাদের তারা নির্বাচনের সাথে জড়িত, তারা নির্বাচনটা আয়োজনের সাথে তাদের ভূমিকা থাকতে হবে যদি নির্বাচন সুষ্ঠুভাবে হতে হয়। তারা যদি কর্মবিরতি দেন তাহলে পঁচিশ তারিখে কিভাবে নির্বাচন হবে? পাশাপাশি যে এই যে অন্যান্য দলগুলো যারা নির্বাচনটাকে আসলে পেছাতে চাচ্ছে, এবং এখানে পোষ্যকোটা ইস্যুকে আপনাদেরকে আপনাদের দিকে একটা ইঙ্গিত করা হয়েছে যে এই পোষ্যকোটা ইস্যুটা আসলে আপনারাই সামনে নিয়ে এসেছেন, এরকম একটা ইঙ্গিতও করা হয়েছে, যদিও সরাসরি বলা হয় নাই, এটাকে ইঙ্গিত হিসেবে আমরা মনে করছি। সেখান থেকে একটু জানতে চাচ্ছি আসলে।
না, এই ইঙ্গিতটা করা হচ্ছে, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে, এটা আমরাও খেয়াল করছি। আপনি দেখেন যে হচ্ছে পোষ্যকোটা আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা যৌক্তিক আন্দোলন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শতভাগ শিক্ষার্থী মনে করে যে পোষ্যকোটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থাকতে পারে না এবং পোষ্যকোটা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয়বারের মতো আবার বিলুপ্ত করা হয়েছে। এবং যে সময় থেকে পোষ্যকোটাকে দ্বিতীয়বারের মতো সামনে আনা হয়েছে, আমরা তখন থেকে বলছি যে রাকসুকে জিম্মি করে পোষ্যকোটা আদায়ের একটা চেষ্টা চলছে। তো এটার প্রমাণ কিন্তু অলরেডি আমরা পেয়েছি এবং আমরা দেখতে পেয়েছি যে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম কিন্তু কর্মবিরতিতে চলে গেছে, কিন্তু বলা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবির ভোটারদের বাসায় পাঠিয়ে দিয়ে আসলে হচ্ছে নির্বাচন অনুষ্ঠিত করতে চায়। তাহলে এখানে যাদের গায়ে হাত তোলা হয়েছে তাদেরকে বলা হচ্ছে তারা জামাতপন্থী শিক্ষক, আবার যারা কর্মবিরতিতে গেছে তারা জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের। মাঝখান থেকে ছাত্র শিবির এবং সম্মিলিত শিক্ষার্থীর জোটকে মানে ইললজিক্যালি টেনে এনে যে ব্লেম ব্লেম দেওয়া হচ্ছে এবং নতুন ফ্রেমিংটা করা হচ্ছে, এটা তো কোনোভাবেই জাস্টিফাই জাস্টিফাই না এবং অনুচিত, এবং দুইটা তো মেলে না আসলে কোনোভাবেই। যারা কর্মবিরতিতে গিয়েছে, যারা মার খেয়েছে, এর সাথে আসলে সম্মিলিত শিক্ষার্থী জোটের কি সম্পর্ক? দুইটা তো একদম বিপরীতমুখী সম্পর্ক। তো এরপরেও যারা ব্লেমিং এবং ফ্রেমিং করার চেষ্টা করছেন, আমরা মনে করি তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নিজেদের আস্থা রাখতে পারছেন না এবং তারা তাদের সাথে শিক্ষার্থীদের কানেকশনটা সেভাবে হয়নি জন্যই তারা নির্বাচন পেছানোর কথা বলছেন।
আচ্ছা রেজা ভাই, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমরা শুনেছি একটু আগে যে সংবাদ সম্মেলনটা হলো তারা বলেছে যে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নেই। আবার আমরা এটাও শুনছি সাধারণ শিক্ষার্থীদের মুখে যে শিবিরের যারা ভোটার তারা ডেডিকেটেড, তারাই বিশ্ববিদ্যালয়ে আছে, তারা ছাড়া আর কেউ নেই। এই ক্ষেত্রে আসলে আপনাদের বক্তব্য কি? আপনারা কি আপনাদের ভোটার বিশ্ববিদ্যালয়ে আছে বাকিদেরটা চলে গেছে, এমন বিষয় দেখছেন কিনা বিশ্ববিদ্যালয়ে?
আমরা তো মনে করছি আমাদের যারা ভোটার তারাই চলে যাচ্ছেন, যার কারণে আমরা প্রত্যেকটা হলে যাচ্ছি। আমাদের তিনটা টিম হলগুলোতে শিক্ষার্থীদের সাথে জনসংযোগ করছে, আমাদের তিন চারটা টিম ম্যাচগুলোতে শিক্ষার্থীদের সাথে জনসংযোগ করছে এবং আমরা আশঙ্কা রাখছি যে আমাদেরকে যারা ভোট দিবেন তারাই আসলে বাসায় চলে যাওয়ার কথা ভাবছেন। তো এই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের অনুরোধ করছি এবং তাদের সাথে কথা বলছি তারা যাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ত্যাগ না করে এবং আমরা আশ্বস্ত করতে চাই আশেপাশে জেলাগুলোর যে শিক্ষার্থীরা আছে তারা আসলে আমার তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা নির্বাচনের আগের দিন বা নির্বাচনের দিন সকালে ক্যাম্পাসে আসবেন এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো আমি আবারও একটা কথাই বলছি যে যারা আসলে শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন না তারা কিভাবে বুঝবেন যে শিক্ষার্থীরা আছেন কি আছেন নাকি নাই। তো আমাদের অনুরোধ থাকবে আপনারা শিক্ষার্থীদের কাছে যান, শিক্ষার্থীদের কাছে গিয়ে শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেন, যারা বাসায় চলে যাওয়ার কথা ভাবছে তাদেরকে বোঝান, তাহলে শিক্ষার্থীদের সাথে আপনাদের এক সংযোগও ঘটবে এবং রাকসু নির্বাচনটা অনেক বেশি পার্টিসিপেটরি হবে।
ভাই, শেষ প্রশ্ন শেষ প্রশ্ন আম্মারকে শিবিরের বি টিম বলে ইঙ্গিত করা হচ্ছে ফেসবুকের অনেক পেজ বা পোস্ট থেকে, তার একটি বক্তব্যকে কোট করে সে মিল্লাতে পড়তো, তার বাবা জামাত করে, এ ধরনের বিভিন্ন তার নিজেদের একটি বক্তব্যকে কোট করে তাকে শিবিরের বি টিম বলা হচ্ছে এবং তাকে দিয়ে শিবির পরিকল্পিতভাবে এই পোষ্যকোটা ইস্যুকে বা ওই দিনের যে ঘটনা, এই ঘটনাকে সামনে নিয়ে এসেছে, এই ধরনের একটি ন্যারেটিভ আসলে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, এই ব্যাপারে একটু বলবেন।
দেখেন, এই যে ফ্রেমিংটা যে হচ্ছে তার বাবা জামাত করে তার মানে সে মাস্ট শিবির করবে, এবং হচ্ছে সে মিল্লাতে পড়ছে তার মানে সে শিবির করবে। তো ডাকসু নির্বাচনে ছাত্র দলের হয়ে অংশগ্রহণকারী একাধিক প্রার্থী কিন্তু মিল্লাতে পড়ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলেও আমরা জানি একাধিক নেতৃবৃন্দ যারা আসলে মজিদ মিশন স্কুলে পড়ছে এবং এই মিল্লাতে পড়ছে। তার মানে তো আমি এটা বলে দিতে পারি না যে তারা শিবিরের রাজনীতির সাথে সংযুক্ত বা তারা হচ্ছে গুপ্ত। আমি এটা কোনোভাবে বলতে পারি না। এই ফ্রেমিং এর রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে, বের হয়ে আসতে হবে এবং এই কোশ্চেনটা আসলে আমারকে করাই বেশি উপযুক্ত হবে, বেশি এটা গ্রহণযোগ্য হবে যে সে আসলে গুপ্ত বা বি টিম হিসেবে কাজ করছে কিনা। তবে আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, সম্মিলিত শিক্ষার্থী জোটের বাইরে ছাত্র শিবিরের কোনো প্রার্থী নেই এবং ছাত্র শিবিরের প্রার্থী সম্মিলিত শিক্ষার্থী জোটে যারা রয়েছেন তারাই। এ ব্যাপারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং যারা ভোটার রয়েছেন তাদেরকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি।
ভাই, একটা প্রশ্ন করি, সেটা হলো